আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই পর্বে আমরা পঞ্চম অধ্যায় টাইপ ফোর এর কোশ্চেন নিয়ে আলোচনা করবো। তো আমাদের টাইপ ফোর টাইপ ফোর এর বিষয়টা হচ্ছে কি বাংলাদেশের সংবিধান। তো আমাদের বাংলাদেশের সংবিধান থেকে কি কি কোশ্চেন আছে আমরা একটু দেখি। আচ্ছা, আমাদের প্রথম কোশ্চেনটা দেখো, যে প্রথম কোশ্চেনটা বলতেছে যে উনিশশো বাহাত্তর সালে খসড়া সংবিধান গণপরিষদে উত্থাপিত হয় কত সালে? দেখো যে খসড়া সংবিধানটা কি বলতেছে, খসড়া সংবিধান, ঠিক আছে। তো আমরা জানি খসড়া সংবিধানটা উত্থাপিত হয় হচ্ছে উনিশে অক্টোবর। কত তারিখ? উনিশশো বাহাত্তর সালে উনিশে অক্টোবর। এরপরে আমাদের পঁয়তাল্লিশ নম্বর কোশ্চেনটা দেখি। আচ্ছা, পঁয়তাল্লিশ নম্বর বলতেছে যে পাকিস্তানের প্রথম সংবিধানটি বাতিল হয় কত সালে? তো দেখো আমরা জানি যে পাকিস্তানের প্রথম সংবিধানটি বাতিল হয় মূলত উনিশশো কত সালে? উনিশশো আটান্ন সালে। কত সালে? উনিশশো আটান্ন সালে। এরপরে আমাদের উনিশশো তারপরে কি ছেচল্লিশ নম্বর কোশ্চেন বলতেছে যে বাংলাদেশের সংবিধান কখন গণপরিষদে গৃহীত হয়? দেখো যে প্রথমে বললাম যে উনিশে অক্টোবর, ঠিক আছে, যে উনিশে অক্টোবর হচ্ছে উনিশে অক্টোবর খসড়া সংবিধান কি হয়, উত্থাপিত হয়, ঠিক আছে, উনিশশো বাহাত্তর সালে উনিশে অক্টোবর। আর আমাদের সংবিধান কখন গণপরিষদে গৃহীত হয়? আমরা জানি যে চারই নভেম্বর উনিশশো বাহাত্তর সালে। কত তারিখ? চারই নভেম্বর উনিশশো বাহাত্তর সালে গণপরিষদে কি হয়, গৃহীত হয়, ঠিক আছে। এরপরে আমাদের সাতচল্লিশ নম্বর সাতচল্লিশ নম্বর কোশ্চেনে বলতেছে বাংলাদেশের খসড়া সংবিধান প্রণয়ন কমিটির সদস্য সংখ্যা কত ছিল? তো আমরা জানি যে বাংলাদেশের খসড়া সংবিধান প্রণয়ন কমিটির সদস্য সংখ্যা ছিল মূলত চৌত্রিশ জন। এই চৌত্রিশ জনের মধ্যে কি প্রধান ছিলেন হচ্ছে কি ডক্টর কামাল, ঠিক আছে। কি ছিল দেখো চৌত্রিশ জন। এরপরে আমাদের আটচল্লিশ নম্বর কোশ্চেনটা, আটচল্লিশ নম্বরটা দেখি। এরপর আটচল্লিশ নম্বর বলতেছে বাংলাদেশের সংবিধান কখন কার্যকর করা হয়? আচ্ছা কার্যকর, দেখো এই যে চারই নভেম্বর উনিশশো বাহাত্তর সালে কি হয় আমাদের এই খসড়া সংবিধান আমাদের সরি এই সংবিধান গণপরিষদে কি আমাদের হচ্ছে এখানে দেখো উপরে দেওয়া আছে আমাদের যে চারই নভেম্বর কি করা হয়, বলতেছে চারই নভেম্বর উনিশশো বাহাত্তর সালে সংবিধান গণপরিষদে গৃহীত হয়। তো গৃহীত হওয়ার কতদিন পরে? এখন দেখো যে গৃহীত হওয়ার বলতেছে, গৃহীত হওয়ার বলতেছে বাংলাদেশ সংবিধান কখন কার্যকর হয়? তো আমরা জানি যে উনিশশো বাহাত্তর সালের ষোলোই ডিসেম্বর, দেখো যে কি স্বাধীনতার প্রায় এক বছর পরে বাংলাদেশের সংবিধান কি করা হয়, কার্যকর করা হয়। এরপরে আমাদের উনপঞ্চাশ নম্বর বলতেছে বাংলাদেশের সংবিধান প্রণয়ন কমিটির সভাপতি কে ছিলেন? তো জানি যে আমরা যে ডক্টর কামাল আহমেদ। কে ছিল? যে ডক্টর দেখো সরি ডক্টর কামাল হোসেন। দেখো বাংলাদেশ সংবিধান প্রণয়ন কমিটির সভাপতি ছিলেন ডক্টর কামাল হোসেন। আচ্ছা আচ্ছা এরপরে আমাদের পঞ্চাশ নম্বর, এই যে বাংলাদেশের খসড়া সংবিধান সর্বপ্রথম উপস্থাপন করা হয় কোথায়? দেখো উত্থাপন করা হয় কোথায়? আমরা জানি বাংলাদেশের খসড়া সংবিধান প্রথম উত্থাপন করা হয় মূলত গণপরিষদে। কোথায়? গণপরিষদে। তো এরই মাধ্যমে আমরা কি এই টাইপ ফোরের সকল কোশ্চেন আলোচনা করে ফেললাম। তো পরবর্তী তোমাদের সাথে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।